বললে নয়, এমনি ক্ষতি কি? ওই ওই ছেলের এই এই ছেলের ওয়াইফ।
আর বলে কি করে বলে ওই স্যালাইন গুলো খাই মরছে ভাই ডাক্তার গাঁর ওষুধ আছে।
বাইতে বারবার পারতেছে না, যাই কেমন?
বাবা পারিনি বাবা, যা পারিনি যা পারিনি। আমার জন্য লাশটা প্রাকৃতিক বদমাটি হয়েছে।
বৃহস্পতিবার দিন গত রাত থেকে শুরু হয়েছে।
কয়দিন থেকে আপনারা অবরুদ্ধ আছেন?
তিন দিন।
তিন দিন থেকে বাড়ি থেকে
না,
কারা দিচ্ছে না?
না, ওরাই খালি যেখানে আসে।
কে? ওরা, ওদের নাম কি?
ইমতিয়াজ গ্রুপ।
ইমতিয়াজ গ্রুপ।
আর কে কে?
ইমতিয়াজ গ্রুপ আছে।
ওরাই অনেকগুলা বাপু।
উনি কে? ওরা উনি কে? যখন ধাওয়া কাছে তখন
ইমতিয়াজের বাড়িতে ওরাই ছয় সাত
মারে মারুক, আমাকে না ফাল দেয় দেখ।
শুধু আমি বাইরে একা যে আমার মারলে মার, যে সত্য সেটাই। ওরা যে পরিস্থিতি করে আসছে শুনি, আমরা দাওয়ার হাসা দিয়ে কিন্তু আমাদের লোক
তিনজন লাঠি বাড়ি দিবে, আমাকে বাড়ি দিবে। আমি বলছি তোরা যুক্তির কথা কবা, তোরা আমাকে যুক্তির কথা কয়, আমরা কথা যুক্তির কথা কই।
মানে
বার কর,
এরকম ছুরি আর
ছুরি, সামুরা, হাসা, তার মধ্যে
আমি
বসে একটু ভিডিও আছে করিবা।
আমি বাড়ালে মার্ডার
টোটাল গাড়ি মানুষ কি হয়ে মিথ্যা না লাগলে মেয়ে।
আমাকে দেখে বোর্ডের দ্বারত হলো এটা হলো ইয়া আসলো, ওই যে চতুর্ধার হলো খুঁটি, খুঁটি পোতা আসলো, খুঁটি হলো এটা তুলে এক সাইডে হলো থুয়ে দাও স্যার। যে আমাদের মধ্যে এক ছেলে, আমাদের মধ্যে এক ছেলে করছে যে ইয়া ওরা যদি মারে এখন হলো ওই জায়গা, ওই জায়গায় হলো আমরা হলো খালি হাতে কাঙ্কারে মারামারি করবো, কিন্তু মারামারি প্ল্যানিং ওরকে আমরা যে যেটা ভাবলাম তে তাও আমরা চ্যাংরা ব্যাংরা কোনো যে ইয়ান মারামারি লয় বড়রা তো আছে, তাও ওই পরে ইয়া এক চ্যাংরা ব্যান হলো লাঠি হলো এক সাইডে তুলো দিয়ে হলো যদি ভুল ভবিষ্যৎ লাগে খালি হাতে তো আর মারামারি করা যাবে না। তারপর হলো ফরিদ বরাব্বা, ইমতাজ বরাব্বা এরা আলো আসার পর ওরা গেল, ওর থেকে আমাকে দেখে গেল। তারপর ফরিদ বরাব্বা, ইমতাজ বরাব্বা আলো, আসার পর আমাকে ডাকলো, ডাকার পর বলছে কি হয়েছে বাবা? আমি আমি আর ওই যে যে চ্যাংরা আমার সাথে আরেকজন মার কাছে, ওই চ্যাংরা হলো দুইজনে হাত বেঁধে এইরকমকে বলতেছি যে এইরকম বৃত্তান্ত।
তাহলে ঢাকা যাচ্ছে সে বাজারের মধ্যে হাজার হাজার শয়ে শয়ে লোক।
কালকে ধাওয়া করার কি অবস্থা সারাদিন।
ওখানে ধাবড়ে ভয়ে ভয়ে দোকানত তুটিছে।